এই মরিচ কতটুকু আপনি চাষ করেছেন?
পনেরো কাঠা।
পনেরো কাঠা। পনেরো কাঠা জমিতে কয় টাকার মরিচ বিক্রি করেছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত পঞ্চাশ হাজার বিক্রি করেছি,
আপনার আশা আছে কত টাকা?
এই এক লাখ।
এক লাখ। এক লাখ টাকা হবে মনে হচ্ছে এই পনেরো কাঠা জমিতে।
এখন মানে ওয়েদারের কারণে যদি সমস্যা না হয়, যেমন এই যে উল্টি পাল্টি গিয়েছে দেখেছেন, এখন তো আমার হুম পঞ্চাশ হয়ে গিয়েছে, তো এখন হ্যাঁ আর পঞ্চাশ না, মরিচের খরচ খুব একটা বেশি নাই।
তারপরেও তো পঞ্চাশ হয়ে গেছে, আরও পঞ্চাশ। মরিচে তো খরচ খুব বেশি নাই। দর্শক, আপনারা শুনলেন কৃষকের যে বক্তব্য। তো পনেরো কাঠা জমিতে উনি পঞ্চাশ হাজার টাকা অলরেডি পেয়ে গেছে, আর পঞ্চাশ হাজার টাকার আশা করছে, কারণ তার জমি যদি ভালো থাকতো আরও আশা করতো। মরিচে তেমন কোনো খরচ নাই, খরচের সংখ্যা কম, আয়ের সংখ্যা বেশি। দর্শক, আমরা এখন এই চাষির সঙ্গে কথা বলবো। এনার নাম সিরাজুল হক সিরাজ, বাসা হিজলগাড়ি, এটা বলদিয়া মাঠ। এই মাঠে উনি ঝাল চাষ করছে। তো আমরা এখন কথা বলবো। তার আগে আমি তৌকির আহমেদ শিল্টন চ্যানেল টাসের পক্ষ থেকে আপনাদের সাথেই আছি। আজকের এই প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আমরা এখন সরাসরি এনার সঙ্গে ঝাল কিভাবে চাষ করছেন সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনার এই মরিচ যে চাষ, মরিচ চাষ করার আগে প্রথমে কি করা লাগে?
চাষ করেছি,
চাষ কি দিয়ে, আপনি কি দিয়ে চাষ দিয়েছেন?
হুম চাষ দেওয়ার পরে এই ফসফাইড সার দিয়ে চাষ করেছি, ফস হুম ফসফাইড আর এই জিপসাম আছে।
ফসফেট সার, শুধু ফসফেট সার, জিপসাম। তো চারা কিভাবে আপনার অন্য জায়গায় চারা দিতে হয়, নাকি আপনি চারা কিনছেন নাকি?
না, আমি ওই আমার এই জমিতে চারা দিয়ালাম, নিজেই তৈরি করেছি চারা।
আচ্ছা, এই চারা এর জাত কি আপনার জানা আছে নাকি?
এই জাতের নামটা তার আমি বলতে পারবো না, হুম
আচ্ছা আচ্ছা, তো
বিশেষ করে জ্যৈষ্ঠী ঝাল বলে লোক চেনে,
তবে জাতটা ভালো। হ্যাঁ,
জ্যেষ্ঠ ঝাল বলে লোক চেনে, তাই না?
জ্যৈষ্ঠী ঝাল বলে এটা জানে।
তো কতদিন আগে চারা আপনার হচ্ছে এই জমিতে চারা দেওয়া, মানে লাগানো কতদিন আগে?
লাগানো হুম বৈশাখ বৈশাখ
বৈশাখ মাসে।
বৈশাখ মাসে লাগানো।
মাসে। হুম
তো বৈশাখ মাসে লাগানো এই পর্যন্ত আপনার কত টাকা শেষ হয়েছে, মানে খরচ হয়েছে কত টাকা?
খরচদার হিসাব করা হয় না, দেখা যাচ্ছে এই পনেরো কাঠা জমিতে প্রথমে যখন চারা লাগানোর পরে দিলাম পনেরো কেজি ফসফাইড, চার কেজি ইউরিয়া কিংবা পাঁচ কেজি ইউরিয়া।
পনেরো কেজি ফসফেট, পাঁচ কেজি ইউরিয়া, এর থেকে এই পর্যন্ত হয়ে গেছে।
হুম, না আর একবার সাইডে দিলাম, ওই একই একই এইভাবে।
তো সেচ সেচ কতদিন পর পর দেওয়া লাগে?
শেষে ঝালে তো আর শেষ খাটে না,
সেচ খাটে না।
খাটে না, অল্প একটু
না ওই দেখা যাচ্ছে মাটি অতিরিক্ত শুকিয়ে গেলে তখন দেখা যাচ্ছে ঝাল একটু সেচ দিতে হয়।
সার, ঝাল ঝালের রোগনাশক কিছু লাগে কিনা, মানে রোগ লাগে কিনা, পোকা অথবা রোগ,
রোগ পোকা পচা পচা খালে পচার ওষুধটা দেওয়া লাগে, পাতা শুকিয়ে যায়, ওই পচার ওষুধটা দিতে হয়।
পচার ওষুধ দেওয়া লাগে।
আর তো কোনো ওষুধ দেওয়া লাগে না।
না না, কোনো পোকামাকড়ের ওষুধ লাগে না, খুবই কম।
তার মানে খরচের সংখ্যা খুবই কম। ঝাল ঝাল কয় মাসে ফসল? মানে এটা সবজি জাতীয় যে ফসল, এটা হ্যাঁ প্রথম থেকে কয় মাস সময় লাগে এর?
একদম প্রথম থেকে এটা এটা ধরেন চারা লাগানোর মানে চার থেকে পাঁচ মাসের ভিতরে ঝাল ধরবে।
চারা লাগানোর পর চার থেকে পাঁচ মাস পরে ঝাল ধরবে, শুরু করবে, তারপরে কয় মাস থাকবে?
হুম, ধরবে, শুরু করবে। তারপরে ধরেন ওই ওরকমই চার মাস পাঁচ মাস ছয় মাস এরকম,
তার মানে এক বছর প্রায় এই ফসলটা এক বছর।
এক বছরের প্রায় ফসল। হুম
তাহলে বাৎসরিক যদি ঝাল ভালো হয় তাহলে যদি দাম বাজার পাওয়া যায়, প্রতিবারই তো বাজার পাওয়া যায় ঝালের, তাহলে যদি ভালো হয় তাহলে কত টাকা পর্যন্ত আয় করা যায় ঝাল থেকে,
হুম এই ঝাল থেকে অতিক্রম চার লাখ পাঁচ লাখ টাকা আয় হয়ে যাবে যদি, হ্যাঁ যদি ভালো হয়।
যদি ভালো হয়? আচ্ছা আচ্ছা। আর যদি মানে ভাই এবার বৃষ্টির কারণে, অতি বৃষ্টির কারণে চলে যাওয়ার জন্য।
এই যে অতি বৃষ্টির কারণে, বৃষ্টির আগে যা তুলেছি তা তুলেছি, এখন এই যে অবস্থা দেখতেই পাচ্ছেন। এখন আমি তো আর বেশি আশা করতে পারি না, আবার এই যে ম্যাগের সংখ্যা ঘটছে।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন। আপনার মূল্যবান সময়টা আমাদের সাথে দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। দর্শক, মরিচ চাষ পদ্ধতি নিয়ে একটি আমি আমার নিজের থেকে আপনাদেরকে জানাবো। মরিচ চাষ পদ্ধতি, সার পদ্ধতি, জাত, পুষ্টিগুণ সহ আমি আপনাদেরকে এখন বলবো। এক, মরিচের পরিচিতি। মরিচ বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ মশলা ফসল। এটি সারা বছরই চাষ করা যায় এবং রান্নায় বিশেষভাবে ব্যবহৃত হয়। মরিচের জাত। দেশি জাত সাধারণত ছোট আকারে এবং অনেক ঝাল। হাইব্রিড জাত বৃহত্তর আকার এবং বেশি ফলন দেয়। উল্লেখযোগ্য জাতগুলোর মধ্যে রয়েছে বাংলা মরিচ, জলধারা, বাড়ি মরিচ এক দুই তিন চার ইত্যাদি। তিন, চাষ পদ্ধতি। জমি প্রস্তুতি। দোআঁশ বা বেলে দোআঁশ মাটি মরিচ চাষের জন্য উপযোগী। জমি ভালোভাবে চাষ দিয়ে সমান করে নিতে হবে। চারা উপাদান। বীজ বপনের চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে চারা রোপণের উপযোগী হয়। বীজতলায় সার প্রয়োগ ও নিয়মিত পানি দেওয়া জরুরি। চারা রোপণ। চারা চারা গজানোর পর তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে জমি জমিতে প্রতিস্থাপন করতে হবে। সারি থেকে সারির দূরত্ব পঞ্চাশ থেকে ষাট সেন্টিমিটার এবং গাছ থেকে গাছের দূরত্ব তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার রাখতে হবে। সার প্রয়োগের পদ্ধতি। জৈব সার, গরুর গোবর, কম্পোস্ট এবং সবুজ সার ব্যবহার করা হয়। রাসায়নিক সার ইউরিয়া প্রতি হেক্টরে দুইশো থেকে আড়াইশো কেজি, টিএসপি একশো থেকে একশো বিশ কেজি, এমওপি আশি থেকে একশো কেজি। উপরি সার হিসাবে দুই তিন ভাগে ভাগ করে ইউরিয়া প্রয়োগ করা যেতে পারে। আপনারা দুই থেকে তিন ভাগে ভাগ করে ইউরিয়া সারটা প্রয়োগ করবেন। পাঁচ, পানি ব্যবস্থা। সঠিক পানি নিষ্কাশন ব্যবস্থা থাকা জরুরি। গাছের প্রাথমিক অবস্থায় নিয়মিত সেচ প্রয়োজন, তবে গাছে ফুল ও ফল আসার সময় সেচ কমাতে হবে। ছয়, রোগ এবং পোকামাকড় ব্যবস্থাপনা। মরিচের রোগ, পাতা ঝলসানো রোগ, মরিচ গাছের জট রোগ, পোকামাকড়, থ্রি পিস, অ্যাপিড, জ্যাসিড ইত্যাদি নিয়মিত কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সাত, পুষ্টিগুণ। মরিচের প্রচুর পরিমাণ ভিটামিন সি, ক্যাপাসাইন, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। এই উপাদান ঘিরে আজকে আপনাদের ঝাল সম্পর্কে বললাম। আমার channel TAS থেকে আপনাদের সর্ব সবসময়ই আপনার কৃষি ভিডিও দেখানো হয়। নতুন নতুন কৃষি ভিডিও পেতে আপনারা channel TAS-এ যদি পেজ থেকে দেখেন ফলো দিয়ে দিন এবং ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। আর দর্শক, আপনাদের যদি আর কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি কারো ভালো ভিডিও, ভালো জিনিস, ভালো চাষ থাকে আপনারা আমাদের নক করবেন এবং কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের ওই চাষ সম্পর্কে আমরা আপনার কাছে যাব এবং ভিডিও আকারে আপনার এভাবে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।